ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
এগুলাতে তো কোনো কেমিক্যাল দেওয়া হয় নাই না? ঠিক আছে, এই জন্য তো গাছগুলো একটু ভালো দেখা যায়। এ পাশের এগুলা কি কেমিক্যাল দিছে মনে হয়? হ্যাঁ,
এটা এটা
এগুলা কেমিক্যাল দেওয়ার কারণে গাছগুলো কিন্তু মরে গেছে। আর এগুলা গাছগুলো সুন্দর লাগতেছে, মানে বোঝা যাচ্ছে যে এই গাছগুলা তাজা গাছ, পিওর গাছ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বেগুন এখন কত ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে না এগুলা?
বেগুন।
মানে আসলে মানুষের মনুষ্যত্ব বড় বিষয়। দেখেন এগুলা যে কেমিক্যাল না দেওয়ার কারণে এগুলা একটা আলাদা একটা সুন্দর লাগে বা টাইট ফিট আছে, মনে হচ্ছে কত সুন্দর। হ্যাঁ, কত সুন্দর লাগে এগুলা। আল্লাহু আকবার। মানে কৃষক হইলে এরকমই কৃষক হওয়া উচিত যে মানুষের কষ্ট এগুলা গায়ে লাগে, মানে
দুইটা খা। এটা না, এটা ময় ওর একটা
প্রাণ লাগে। আমাদেরকে দুইটা ইয়ে দিছে খাওয়ার জন্য, কত সুন্দর।
একটা।
আসলে বলতেছে এগুলো মুছে খেয়ে ফেলতে পারবেন, আলহামদুলিল্লাহ। আর ওই পাশের জমিটা দেখতেছি যে ওগুলার অবস্থা খারাপ, মরে গেছে। আল্লাহ আকবার। ধরো মুছে খাওয়া যাবে বলতেছে, আল্লাহ আকবার। মানে এটা বুঝবেন আসলে আমি বুঝাবো কিভাবে, এটা একটা প্রাণ, মানে এটা সবাই পারে না। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা টাকা দিয়ে কিনা খাওয়া যাবে না, এটা ভালোবাসার পক্ষ থেকে দেওয়া হয়েছে। স্বাদও অসাধারণ। টমেটো খেলে উজ্জ্বলতা বাড়ে, তাই কাঁচা টমেটো শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আল্লাহু আকবার।
খা, এটা খাও। এক ভাই সময়ের জন্য জমির মধ্যেই নামাজ পড়তেছে। আসলে আল্লাহর তাআলার শুকরিয়া আপনি কিভাবে কোথায় আদায় করবেন সেটা বড় বিষয় না, আপনার থেকে আদায় করতে হবে। আল্লাহর এই জমিন সবগুলোই আমাদের জন্য সেজদার করে দিয়েছে। আপনি চাইলে যেখানে সেখানেই সেজদা দিতে পারবেন, শুধুমাত্র একটু পবিত্র হইলে হয়েছে। আল্লাহু আকবার। এটি নামাজ পড়তেছে জমির মধ্যে, দেখে খুব ভালো লাগলো। আসলে নামাজ পড়তে হবে ভাই, আমরা যে যেখানেই থাকি না কেন নামাজ আদায় করতে হবে আমাদেরকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ আদায় করে ফেলতে হবে, আমরা যেখানেই থাকি যেভাবেই থাকি। ভালো লাগলো, অসাধারণ একটা সময় কাটালাম জমিতে এসে। জমিটা পুরোটা জমি আলহামদুলিল্লাহ কোনো কেমিক্যাল দেওয়া হয়নি।